রিয়া দেখো আমার পার্সেলটা আসছে কিনা খাবারের। কি অবস্থা সবার, কেমন আছেন? এত রাতে গল্প করতে আসছি? মোটেই গল্প করতে আসিনি, একটু পরে কাপড় দেখাবো। তো আজকে আমি মাঝখানে 2 দিন আমি অফিসেই থাকছি, কাজ করতে করতে অফিসে ঘুমাইছি। আজকেও চিন্তা করতেছি যে অফিসে ঘুমাবো, মানে এখানে আমার একটা বেডরুম আছে মানে আমার স্টুডিওতে। সো ভাবতেছি আজকে আমি এখানেই থাকবো। সো কি অবস্থা সবার, তাড়াতাড়ি করে জয়েন করেন। ও আমার পরের ড্রেসটা Forever Tony থেকে। সো যারা যারা দেখতেছেন দেখি কে কে জয়েন করতেছেন। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এমন কামলার কামলা যে অফিস না, আজকে আমি বাসায় যেতাম, যখন গতকালকে আমি বাসায় গেছি, তার আগে 2 দিন অফিসে থাকছি। আজকে আমি বাসায় যেতাম, বাট কালকে আমার সকাল সকাল একটা কাজ আছে, সকাল সকাল 10:30টার মধ্যে আমাকে পুলিশ প্লাজায় থাকতে হবে। সো এই জন্য আমি আজকে আর বাসায় যাবো না, অফিসে ঘুমাবো, অফিসে খাবো। আমি অলরেডি এই রিয়াদ ফুড পান্ডা থেকে আমার খাবারটা নিয়ে আসবে। ও নিচে যাবে কেন? ওই ডেলিভারি ম্যানই তো উপরে আসবে, আর আমার পয়সা দিতে হবে না, বিল দিতে হবে তো।
আমাকে হেল্প করবেন আপু, অপরিচিত গিফট দেওয়া হয়েছে।
আচ্ছা, আর কি অবস্থা সবার, কেমন আছেন? আমার সোনা মধু সোনামণিটা, আরে বাপরে বাপ, এটা আবার কেমন কথা। শামিন ইসলাম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? তো এইটা বেসিক্যালি অফিসে আমার একটা রুম, তো এটা আপনাদেরকে কখনো বলা হয়নি। তো আমি এখানে ঘুমাই যাই মাঝে মাঝে কাজ করতে করতে। রোজার মধ্যে তো অলমোস্ট আমি মানে 20 দিন এখানে ঘুমাইছি।
যে ক্যাশিয়ার গেছে।
রোজার মধ্যে আমি 20 দিন আমি এখানে ঘুমাইছি, মানে বাসায় যেতে পারিনি, এত প্রেশার গেছে। মেকআপটা খুব ভালো হয়েছে। Laxi Nag, thank you so much, thank you dear, thank you আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। ইতি ইসলাম আপু, thank you so much. রোজার মধ্যে আপু আমি পুরো 20 দিন এখানে ঘুমাইছি জানেন। আর এখনো আবার ঈদ আসতেছে, কোরবানি ঈদের প্রেশার, তো দেখা যায় যে কাজ করতে করতে আমি এখানে ঘুমানো লাগবে আমার। কালকে আবার আমার সকালে একটা কাজ আছে, তারপর আবার বগুড়ার ওপেনিং, কালকে আবার বগুড়াতে যাওয়ার একটা মানে যাওয়া লাগবে আর কি, বগুড়াতে যাইতে হবে, বগুড়ার শোরুমটা রিওপেনিং। তো আমি এখন কি করব, এই আর কি, এখানেই থাকতেছি, এখানে খাইতেছি, এখানে ঘুমাইতেছি, এখানে কাজ করতেছি। অনেক রাত হয়েছে, ঘুমায় যান। আরে আমার এখন একটা লাইভ, মানে এখন তো আমার ড্রেস দেখাইতে হবে অনেকগুলা। আচ্ছা দেখি কেমন আছেন সবাই, কি অবস্থা? আপু কালকে বিকালে 3টা অর্ডার করছি, আজকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। পুষ্পনুর, বাহ, আমার তো আপনাদের এরকম রিভিউ পেলে খুবই ভালো লাগে। এখানে আমি সামটাইমস অনেক জোরে মিউজিক দিয়ে শুনি, আমার খুবই ভালো লাগে। ওইদিকে লাইভ চলতে থাকে, এদিকে হচ্ছে যে আপনার মিউজিক চলতে থাকে, খুবই ভালো লাগে। দুবাই থেকে দেখতেছেন এমদাদ হোসেন। আমি আজকেও আমার অনেকক্ষণ কথা বলতেছিলাম যে আমার দুবাই যাওয়া উচিত, আমি এখন আমার দুবাই শোরুমটা দেখতেই পারি নাই। শোরুম চালু হয়ে গেছে কিন্তু আমি এখনো শোরুমে যাইতে পারি নাই, যাওয়া হয়নি আমার আর কি। সো যাবো ইনশাল্লাহ, দেখে এই মাসেও দুবাই যেতে পারি। বগুড়া কালকে সকাল 10টা থেকে ওপেন করে দিবে, আর আমি তো আসবো কালকে বগুড়াতে ইনশাল্লাহ, দেখা হবে আপনাদের সাথে। সত্যি কথা আপনি প্রচুর পরিশ্রম করেন, হালিমা রুমি। হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রচুর পরিশ্রম করতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় অনেক পরিশ্রম করতে পারি আর কি। এই আমার ডেলিভারি ম্যান ফোন দিছে, ডেলিভারি ম্যান না, এটা কোন বেয়াদব একটা বেটা ফোন দিছে, আল্লাহ জানে।
রিয়াদ, আল্লাহর ওস্তে কত আগে যা বসে আছে বলো তো।
এখন থেকে সবাই দেখবে। নতুনভাবে ফিরে এসেছে Lux superstar styling, acting আর
ওকে, বাই the way, মাগো এত সুন্দর লাগছে তোমাকে Ayesha Momo, thank you so much. Recently এই গানটা আমার এত ভাল লাগে, এটা মনে হয় দুইটা গান মিলে একটা ম্যাশ আপ করছে না? আমি এটা দিয়ে যে কতগুলো রিলস বানাইছি কোনো ঠিক নাই। আচ্ছা, আপনি দেখি রাত 12টার পরে সাজুগুজু করেন? জি না, আমি একবার সাজুগুজু করলে সেটা রাত 12টা পর্যন্ত থাকে। আপু আচ্ছা কি লিখছেন? আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনার লাইফ স্টোরি আর আমার লাইফ স্টোরি অনেকটা সেম। আমারও আগে ডিভোর্স হয়ে গেছে, বর্তমান হাজবেন্ড আমার হাজবেন্ডের আপনার হাজবেন্ডের মতো অনেক বয়স্ক। দেখেন এটা কোনো বিষয় না, আপনি হ্যাপি আছেন কিনা এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। দেখি তো আর কে কে কমেন্ট করতেছেন, একটু কমেন্ট করি। আমার ড্রেসটা দেখতে চান? ও আচ্ছা, এটা আমি চেঞ্জ করবো কারণ আমি আরেকটা পরে দেখাবো। সুন্দর না এটা? এটা একদম ঘুরতে যাওয়ার ড্রেস, বেড়াইতে যাওয়ার ড্রেস। এটা আপনারা ফরএভার টনিতে পাবেন। আজকে আমার ফরএভারের লাইফ ছিল এটা পরে। তোমাকে পুরো আগুন লাগতেছে। আচ্ছা, thank you so much. এত সুন্দর কেন? Thank you মেঘ বালিকা। সুন্দর না এই ড্রেসটা? এটা।